চারজন গুজরাটি ভারতবর্ষকে চালাবার চেষ্টা করছে, দুজন গুজরাটি দেশকে বিক্রি করছে আর দুজন গুজরাটি সেগুলো কিনছে। যেটা ওরা করছে সেটা আসলে হিন্দু ধর্ম নয়। হিন্দু ধর্মের মুখোশ পরে তারা ভারতবর্ষের পরম্পরাকে ভাঙতে চাইছে। ওখানে রাম মন্দির ছিল কিনা সেই নিয়েও অনেক বিতর্ক আছে। এই চারজন গুজরাটি ভারতবর্ষকে চালাবার পরিকল্পনা করছে। হিন্দু ধর্মের মুখোশ পরে তারা ভারতবর্ষের পরম্পরাকে ভাঙতে চাইছে, ঐতিহ্যকে ভাঙতে চাইছে, তারা সংবিধানকে ভাঙতে চাইছে, খতম করতে চাইছে। চব্বিশে মোদি অমিত শাহর পতন হবেই হবেই হবে।
বলা হচ্ছে পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে, রাম মন্দির রামলালাকে প্রতিষ্ঠিত করা হলো এবং যেখানে মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল সেই মসজিদ আবার কোর্টের রায় আইন মেনে মন্দির করা হলো, কি বলবেন?
শুনুন, এটা নিয়ে ঐতিহাসিকগতভাবে বিরোধ আছে, বিতর্ক আছে। ওখানে রাম মন্দির ছিল কিনা সেই নিয়েও অনেক বিতর্ক আছে। ফলে আমাদের বিশ্বাস ছিল যে এই দুই বিরোধের মাঝখানে দাঁড়িয়ে ওখানে হয় তুমি সর্বধর্মের কোনো জায়গা তৈরি করো যেখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার সব থাকবে, সর্বধর্মের মিলন, অথবা ওটাকে একটা ঐতিহাসিক মিউজিয়াম হিসাবে তৈরি করো, রাখো। এখানে দাঁড়িয়ে এত রাম মন্দির থাকার পর ওখানে করতে হবে এই জায়গাটা যেটা বেড করা আছে, সেটা একটা ধর্মের উস্কানি দেওয়া। আমাদের ছিল না। গত এগারো বছর দশ বছরের মধ্যে আমরা এই উস্কানি খুব কম দেখেছি। এই উস্কানি আমরা দেখতে পেলাম গত দশ বছরের মোদিজির আমলে। এবং এইটা করেই আসলে সে ভাবছে মানুষ তার কোশ্চেন, মানুষের যে সমস্যা, চাকরি নেই, উনচল্লিশ বছরের মধ্যে এত বেকারি দেখা যায়নি, আজকে দেশ বিক্রি করে দিচ্ছে, জিনিসের দাম, পেট্রোলের দাম এত বেশি, সমস্ত মানুষকে যে ভাওতা দিয়েছিল তার এক একটা কোশ্চেন মানুষ করছে, দু কোটি মানুষের চাকরি কোথায়? এই যে কোশ্চেন, তাকে ঢাকার জন্য এবং ভারতবর্ষের অর্থনীতি যে জায়গায় যাচ্ছে সেইখান থেকে মানুষের মুখকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকের এই রাম মন্দির এবং তার প্রতিষ্ঠা, জীবন প্রতিষ্ঠা করা। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই জীবন প্রতিষ্ঠার যে প্রশ্ন হচ্ছে, আজকে তাতেও তো কোশ্চেন উঠেছে। একজন নন ব্রাহ্মণ তিনি প্রতিষ্ঠিত করার ওই জায়গায় যাচ্ছেন। চারজন শঙ্করাচার্য ভারতবর্ষে এবং হিন্দু মহাসভা বিরোধ করছেন ভারতবর্ষের কোনায় কোনায়, সেই বিরোধ আজকে বড় আকার ধারণ করছে।
শুভেন্দু অধিকারী তো বলছে যারা বিরোধিতা করছে যারা বিরোধিতা করছে রাম মন্দিরের বা মোদি বিজেপির সব জালি হিন্দু।
হ্যাঁ, প্রথমত আমাদের খাঁটি হিন্দু হতে হবে না শুভেন্দু বাবুর সার্টিফিকেট নিয়ে, কারণ আমরা মনে করি যে আমাদের হিন্দুত্ব মানে শুভেন্দুবাবু, অমিত শাহ, মোদির হিন্দুত্ব। আমরা হিন্দুত্ব বলি বুঝি, হিন্দুত্বটা অনেক মহান, অনেক উদার হিন্দু ধর্ম, সবাইকে নিয়ে চলাটাই হিন্দু ধর্মের সহিষ্ণুতা। সেই সহিষ্ণুতা আমাদের ঐতিহ্য। যেটা ওরা করছে সেটা আসলে হিন্দু ধর্ম নয়। হিন্দু ধর্মের মুখোশ পরে ওরা আসলে ক্ষমতা এবং এই অমিত শাহ, মোদি এবং শুভেন্দুরা তারা ভারতবর্ষের পরম্পরাকে ভাঙতে চাইছে, ঐতিহ্যকে ভাঙতে চাইছে, তারা সংবিধানকে ভাঙতে চাইছে, খতম করতে চাইছে।
কারা?
তারা আসলে তাদের নিজেদের, অর্থাৎ গত একশো বছর ধরে যে আরএসএস যেভাবে ব্রাহ্মবাদ, ব্রাহ্মণত্ব প্লাস তার সাথে মনুবাদের যে তার মাথায় ঢুকে আছে, তাকে ঢোকাবার, তাকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে। ফলে ওরা কে আসল হিন্দু বা আসল নকল হিন্দু সেটা বড় নয়, বড় যেটা হচ্ছে এ ভারতের অখণ্ডতা, ভারতের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে বাতাবরণ আছে সেই সবাইকে মিলিয়ে নিয়ে চলা। আমরা ভারতবর্ষের যদি আমরা দেখি যে সব ধর্ম আমাদের একই, মানুষের কত রকম ভাষা দেশের, আমরা কি জামা কাপড় পরি, খাদ্যের এই যে ডিফারেন্স এত, তার মধ্যে যে সমন্বয়, এটাই ভারতবর্ষ। এই সমন্বয় একে ভাঙতে চাইছে শুভেন্দু রায়। ফলে তাদের
তো এই যে রাম মন্দির, এই রাম মন্দিরকে কেন্দ্র করে দু হাজার চব্বিশে কি বিজেপি জয়লাভ একেবারে নিশ্চিত হয়ে গেল?
প্রথমত আপনি আপনারা নিশ্চয়ই আপনারা আপনারা অনেক বেশি খবর রাখতে পারেন, এই রাম মন্দির নিয়ে যদি জয়লাভ করা সম্ভব হতো তাহলে ওরা অন্য কাজগুলো করতো না, যেমন সংসদে দেড়শোর উপর লোককে বহিষ্কার করা, তারা এটা করতো না। ভারতবর্ষের সংবিধানকে তছনছ করে দেওয়া, ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলন, যারা ভীষণভাবে ভারতবর্ষের সহিষ্ণুতাকে, ভারতবর্ষের ঐতিহ্যকে ঠিক রাখার জন্য যে অ্যাক্টিভিস্টরা লড়াই করছিলেন, তাদের প্রত্যেককে জেলে ভরা, কোনো কোশ্চেন করলেই তাকে জেলে ভরা, এটা করতে পারতো না। আমরা দেখলাম যে ভারতবর্ষের চারজন গুজরাটি ভারতবর্ষকে চালাবার চেষ্টা করছে, দুজন গুজরাটি দেশকে বিক্রি করছে আর দুজন গুজরাটি সেগুলো কিনছে। এই চারজন গুজরাটি ভারতবর্ষকে চালাবার পরিকল্পনা করছে। আসলে সংসদীয় গণতন্ত্রকে ভাঙিয়ে দেওয়ার একটা বড় পরিকল্পনা এই সব ব্যাপারের মধ্যে আছে। সুতরাং নিশ্চিন্তে জয়লাভ করার কোনো সুযোগ নেই। আমরা যারা আজকে ফ্যাসিবাদী বিরুদ্ধে মহাসম্মেলন করছি বিরোধী, এই সম্মেলন এখানে থেমে থাকবে না। এই যে একশো নব্বইটা অর্গানাইজেশন, এর পরের স্টেপ হচ্ছে আগামী চব্বিশের ইলেকশন, ওটাই আমাদের লক্ষ্য। আমরা এই সরকারকে এই সরকারকে আমরা রাখতে দেব না। তার বিরুদ্ধে জনমত তৈরি হচ্ছে। চব্বিশে মোদি অমিত শাহর পতন হবেই হবেই হবেই।
আপনার নাম?
Shaktiman Ghosh, General Secretary, National Hawker Federation, Hawker Sangram Committee.